বন্ধুরা, এটাই সেই সফিকের অ্যারেস্টেড ভিডিও যেটার জন্য তোমরা বারবার কমেন্ট করছো। এইটারই অল ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে আমি শেয়ার করলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো দেখো, তোমরা কিন্তু এরকম অনেকে এখনও এরকম অনেকেই আছো যারা অ্যাকচুয়ালি জানো না যে শফিক অ্যারেস্ট হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই এরকম জানো না যে শফিক অ্যারেস্ট হয়েছিল। তোমরা বারংবার আমার ভিডিওতে এসে দেখছি কমেন্ট করছো, অনেকেই কমেন্ট করেছে যে দিদি এটা কবে হয়েছিল, যে এটা হয়নি, তুমি মিথ্যে বলছো, শফিক তো বা জেলে নয়, বা এটা কীভাবে হয়েছিল, কী কারণে হয়েছিল, কত কমেন্টস করছো। তো দেখো, এরকম অনেকেই আছে কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনালি অনেকেই আছে যারা জানে না। যেরকম ধরো সাপোজ আমার মা আব্বু, আমার আব্বু আমার এরা এসব দেখে না, তো এরা কিন্তু এসব শফিক অ্যারেস্ট হয়েছে কি না, শফিক জেল থেকে বেরিয়েছে কি না, এনাদের এইসবে কোনো মাথা ব্যথা নেই। তো এরকম হয়তো অনেকেই সত্যিকারে যারা কমেন্ট করছে তারা হয়তো সত্যি জানে না যে শফিক অ্যারেস্ট হয়েছিল বা আদৌ কি অ্যারেস্ট হয়েছিল। তো তোমাদের মধ্যে এরকম অনেক বন্ধু আমাকে কমেন্ট করছো যে সেই ভিডিওটা আমি যেন আবার রি-আপলোড করি। তো তোমাদের জন্যে কিন্তু আমি শফিকের অ্যারেস্ট করা যে ভিডিওটা যখন যখন তাকে জেলে নিয়ে যাচ্ছ সেই ভিডিওটা আমি আজকে শেয়ার করছি। আশা করছি যারা তোমরা আমাকে কমেন্ট করছো তাদের এই ভিডিওটা দেখে প্রচুর হেল্পফুল হবে যে হ্যাঁ সত্যি আমার ভিডিওর মধ্যে আমি এরকম কোনো রকমভাবে মিথ্যে বা কোনো রকম আলতু ফালতু ভিডিও অ্যাড করার চেষ্টা করি না, যেটা অরিজিনালি হচ্ছে সেটাই চেষ্টা করি। এবার যদি সেটা ইন the case মানে টাইমের পরে সেটা যদি মিথ্যে প্রমাণিত হয় সেটা আমার প্রবলেম নয়, বাট যেটা হচ্ছে আমি সেটা শেয়ার করার চেষ্টা করি তোমাদের জন্যে। তোমাদের কথা মতন কিন্তু আমি আবারও নিয়ে চলে এসেছি শফিকের সেই অ্যারেস্ট ভিডিওটা। চলো আগে দেখে নাও, তারপরে কিছু কথা শেয়ার করছি।
এবং সম্পর্ক ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেনের উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টও ওর মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটির বয়স 17 বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। পিসি।
একটা ভিডিও হয়েছিল।
তো দেখো, বুঝতেই পেরেছো, ভিডিওটা যতটুকু পারলাম ততটুকু শেয়ার করলাম। অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। আর যাদের জন্য এই ভিডিওটা করলাম তাদেরকে আমি এটা বলে দিই, সে তার বউ যাকে বিয়ে করেছিল শফিক, নিশ্চয়ই তোমরা এইটুকু জেনে গেছো শফিক বিবাহিত হয়ে গেছে। যারা জানতে না সেটাও বলে দিচ্ছি যে শফিক বিয়ে করেছিল, আর তারপরে কিছুদিনের মধ্যেই শফিক তাকে চাইছিল যে তাকে ছেড়ে দেবে। তো তার এগেনস্টেই তার ওয়াইফ মানে যে তারা, সে কিন্তু পুলিশ জিডি করেছিল। তার জন্যে কিন্তু দুজনকেই, যেহেতু নাবালক আর নাবালিকা ছিল, দুজনেই কিন্তু একটা বয়স হয়নি, তার জন্যে কিন্তু তার বউকেও আর তাকে দুজনকেই কিন্তু একটা জায়গা চাইল্ড কেয়ারে রাখা হয়েছিল। তারপরেই উভয় তার বউ আর তাদের মধ্যে একটা কোঅপারেট হয়ে তাদের কেসটা দুজনেই তুলে নেওয়াতে তাদের কিন্তু আবার রীতিমতন তারা ছাড়া পেয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি শফিক কিন্তু ভিডিও করছে, সে তার নিজের ভিডিও আপলোড করে বলেছে যে আমি খুব তাড়াতাড়ি ভিডিও করছি, আর খুব তাড়াতাড়ি কিন্তু পল্লীগ্রাম টিভিতেই সে জয়েন করেছে আবারই। তো সে পল্লীগ্রাম টিভিতে জয়েন করে কিন্তু পল্লীগ্রাম টিভির থ্রুতেই সে আবারও ভিডিও আসছে। তো যাই হোক বন্ধুরা, আজকে এইটুকুই শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের হেল্পফুল হয়েছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য এখানে এইটুকু, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.